নাহিদ ইসলামের পিএস কোথায় কোথায় কার জন্য সুপারিশ করেছিল চাকরির জন্য, সেটা মিডিয়াতে পোলাও করে প্রচার হয়। আমাদের অভ্যুত্থানের নেতৃবৃন্দ সেই নাহিদ ইসলাম থেকে শুরু করে যারাই আমাদের অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তাদেরকে বিতর্কিত করার জন্য মিডিয়া যেই যে রকম ব্যবহৃত হচ্ছে তার বিরুদ্ধে আমাদেরকে সজাগ থাকতে হবে। আপনাদের জানার কথা, আপনাদের জানার কথা নাহিদ ইসলামের পিএস কোথায় কোথায় কার জন্য সুপারিশ করেছিল চাকরির জন্য, সেটা মিডিয়াতে পোলাও করে প্রচার হয়, কিন্তু অমুক নেতা তমুক নেতা তারা যে সুপারিশ করছে সেটা কোনো প্রচার হয় না। আমাদের সরকারে আছেন তার মন্ত্রণালয়ের দুর্নীতি খুঁজতে ব্যস্ত হয়ে পড়েছে, কিন্তু আওয়ামী লীগের ষোলো বছরের দুর্নীতি তারা খুঁজছে না। আমরা দেখছি দুদক হয়েছে, কিন্তু দুদককে আমরা দেখি নাই আওয়ামী লীগের ষোলো বছরের এমপি মন্ত্রীদের বাসা তল্লাশি করতে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট তল্লাশি করতে, তাদের প্রত্যেকটা অ্যাকাউন্ট স্থগিত করতে। আমরা দেখছি কিভাবে এই সরকারের যে যে উপদেষ্টাগণ অন্যায়ের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে ভূমিকা রেখেছে, তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। এই ব্যাপারে এই দেশের মানুষকে সচেতন থাকতে হবে। সেখানে আসিফ মাহমুদের ছবি পাশে বসিয়ে সব থেকে বেশি, অথচ আসিফ মাহমুদের পোস্টকে কপি করে তারা সেই নিউজ করে। এভাবে মূলত মিডিয়ার চেষ্টা করে যাচ্ছে। আমাদের অভ্যুত্থানের যত নেতৃবৃন্দ আছে, যারা সরকার আছে কিংবা যারা রাজনৈতিক দলে আছে, তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে যাচ্ছে। রাজনৈতিক দলগুলো বিতর্কিত করার, এলাকায় এলাকায় চাঁদাবাজি দখলদারদের বিরুদ্ধে যারাই অবস্থান নিচ্ছে তাদেরকে বিতর্কিত করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। দেখা যাচ্ছে যারা এটার বিরুদ্ধে কথা বলে, যারাই আওয়ামী লীগকে অ্যারেস্টের পক্ষে কথা বলে, তাদেরকে গ্রেপ্তারের পক্ষে কথা বলে, তারা যারাই জুলাইয়ের বিচারের পক্ষে কথা বলে, আন্দোলন করে, সংগ্রাম করে, তাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন শুরু করে। এর মধ্য দিয়ে তারা জুলাইকে হারিয়ে দিতে চায়, কিন্তু এই জুলাই যে হারবে না সেটা তারা জানে না। তারা ভুলে গিয়েছে সাতচল্লিশ আমরা ব্রিটিশদের থেকে মুক্তি নিয়েছি, একাত্তরে আমরা পাকিস্তানি ব্রিটিশদের কাছে, সাতচল্লিশে ব্রিটিশদের কাছ থেকে আমরা মুক্তি পেয়েছি, ব্রিটিশদের কাছে আর আমরা ফিরে যাই নাই। একাত্তরে আমরা পাকিস্তানিদের কাছে মুক্তি নিয়েছি, মুক্তি পেয়েছি লড়াইয়ের মাধ্যমে, আমরা পাকিস্তানিদের কাছে আর ফিরে যাই নাই। চব্বিশে এসে আমরা ভারতের বিরুদ্ধে লড়াই করে আমরা মুক্তি পেয়েছি, আমরা সেই ভারতের কাছে আর ফিরে যাব না। যারা কোনো দুঃস্বপ্ন দেখছে এদেশের মানুষ আবার ভারতের সেই দাসত্বে আবদ্ধ হবে, তারা সেই দুঃস্বপ্ন বলছি, আপনারা এই দুঃস্বপ্ন আর দেখবেন না। এই তরুণ প্রজন্ম সেই দুঃস্বপ্নকে আপনাদেরকে প্রতিহত করে সেই দুঃস্বপ্ন আর দেখার সুযোগ দিবে না। লড়াই চলছে, লড়াই চলবে। এই নোয়াখালীতেই আমাদের জাতীয় নাগরিক পার্টি যে নতুন রাজনৈতিক স্বপ্ন দেখছে, সেই স্বপ্নের বীজ এই নোয়াখালী থেকে উত্থিত হবে ইনশাআল্লাহ। এই নোয়াখালীতে আমরা এই বীজ রোপণ করে যাচ্ছি আজকে। আগামী এক বছর পরে এই জায়গায় আমরা লাখো মানুষের দল নিয়ে সমাবেশ করে থাকবো ইনশাআল্লাহ।
তরুণদের হাত ধরে আপনারা যতই চেষ্টা করেন, যতভাবে বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেন, যতভাবে এনসিপি কে বিতর্কিত করার চেষ্টা করেন, এনসিপি ঘুরে দাঁড়াবেই, দাঁড়াবেই, দাঁড়াবেই। যখন তারা দেখেছে এনসিপি বিভাগীয় সফরে যাবে, জেলা সফরে যাবে, মানুষের কাছে যাবে, তখন তারা একজন একজন করে এনসিপির নেতাকর্মীকে বিতর্কিত করে ইনশাআল্লাহ। এবং এনসিপির মধ্য দিয়েই, এনসিপির হাত ধরেই নোয়াখালীতে যখন চাঁদাবাজি, যত দখলদারিত্ব রয়েছে সবকিছু মুক্ত হবে ইনশাআল্লাহ। আমরা আমরা আজকে স্বল্প সংখ্যক দিয়ে শুরু করলাম, ইনশাআল্লাহ আগামীতে দেখা হবে, রাজপথে দেখা হবে, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে দেখা হবে, প্রতিটি উপজেলায় দেখা হবে একসাথে ইনশাল্লাহ। আমি হান্নান মাসুদ কথা দিয়ে যাচ্ছি, আজকের পর থেকে ইনশাল্লাহ নোয়াখালীতেই আমরা এনসিপিকে শক্তিশালী করার জন্য আমি সহ কাজ করে যাবো ইনশাল্লাহ।